রাসেল ভাই, সোয়ান ম্যাট্রেসের নাকি দাম কমে গেছে প্রতিটা ম্যাট্রেসে?
অবশ্যই দাম কমছে, প্রত্যেকটা ম্যাট্রেসের দাম কমছে। এটা আগেও ছিল আপনার তেরো হাজার টাকা, এটা এখন রাখতেছি দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকা, মানে আড়াই হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ, আড়াই হাজার টাকা কম। সোয়ান অর্কিড ছয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। সোয়ান স্ট্যান্ডার্ড আট হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। সোয়ান ডিলাক্স আপনার দশ হাজার পাঁচশো টাকা। সোয়ান কমফোর্ট ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো। Swan felt high high orthopaedics তেরো হাজার পাঁচশো টাকা। আর এখানে যে ম্যাট্রেস আছে প্রত্যেকটা ম্যাট্রেস কিনলে সম্পূর্ণ ফ্রি থাকবে দুইটা বালিশ, ঈদ অফার। এই বাংলাদেশের এই প্রথমে আমি নিয়ে আসছি সোয়ান অরিজিনাল বালিশ ফ্রি। যেহেতু এটা কমফোর্ট, এটাকে বাঁকা করতে পারবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু এরকম করে বাঁকা করে উপরে ওঠা যাবে, কিছু হবে না।
এরপরে যদি কিন্তু লাফালাফি করে এটা কিচ্ছু হবে না। দেখেন এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, স্প্রিং করতেছে কিন্তু,
হ্যাঁ, এটা কিন্তু পাঞ্চ করে। দেখেন এটা যে এখানে আপনি পাড়া দিবেন এটা পাঞ্চ করবে।
পাঞ্চ করবে। আচ্ছা,
একটা ম্যাট্রেসের সাথে দুইটা বালিশ ফ্রি থাকবে।
সোয়ানের ম্যাট্রেস কিনলে সোয়ানের বালিশই ফ্রি।
সোয়ানের সোয়ানের ম্যাট্রেসের সাথে সোয়ানের বালিশ।
দর্শক, এটা কিন্তু সোয়ানের একেবারে নরম যে ম্যাট্রেস সেটা দেখতে পাচ্ছেন। রাসেল ভাই কিন্তু এখানে দাঁড়িয়েছে, একেবারে কিন্তু দেবে যাচ্ছে। রাসেল ভাই একটু সরেন তো, এই যে দেখেন একেবারে কিন্তু উঠে গেল।
দেখ, মানে যেটা নেবেন এটা পনেরো থেকে বিশ বছর প্রত্যেকটা গ্যারান্টি আছে।
ওকে, প্রতিটায় পনেরো থেকে বিশ বছর গ্যারান্টি।
যদি আরো বেশি গ্যারান্টি দরকার পড়ে আমি বেশি আরো দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অন্য কোনো কালার অ্যাভেলেবল আছে?
এখানে হিউজ পরিমাণের কালার আছে, দেখেন যার যেটা ভালো লাগে, খয়েরি কালার, কালোর মধ্যে আছে, লালের মধ্যে আছে, আকাশি কালার বলে বা যে যেটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে আপনার বাসায় নেওয়ার পরে দেখবে যে এটা কি অরিজিনাল কিনা। দেখেন এটা সোয়ানের হাঁসটা ঘুরতেছে। তারপরে আপনার এই দেখেন ম্যাট্রেস, প্রত্যেকটা ম্যাট্রেস আছে। বাংলাদেশের সোয়ানের সবচেয়ে বড় ডিলার আমরা। সোয়ান মাল ডিলার ছাড়াও পাবেন, ডিলারও পাইবেন, কিন্তু ডিলার যে মালগুলো আসে প্রত্যেকটা মাল একদম ফ্রেশ। কিন্তু আমি শুধু আমি যে ডিলার আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে ওনাদের ডিলার থাকে।
হুম।
আপনার যে কোনো ডিলারের কাছ থেকে মাল কিনেন, ডিলার ছাড়া অবশ্যই কিনবেন না। আপনার দর্শকের উদ্দেশ্যে আমি বারবার একটা কথাই বলি, যেমন আপনারা যেখান দিয়ে কিনেন অবশ্যই ডিলারের কাছ থেকে মাল কিনবেন। বাজেট কম থাকে অবশ্যই আপনারা কিছুদিন পরে কিনবেন, হয়তো আজকে না হয় কিনেন, এক মাস পরে কিনেন। তারপর আপনার ব্র্যান্ডের দিকে যান, লোকাল কোনো সময় ভালো হয় না।
রাসেল ভাই, সোয়ান ম্যাট্রেসের নাকি দাম কমে গেছে প্রতিটা ম্যাট্রেসে?
অবশ্যই দাম কমছে, প্রত্যেকটা ম্যাট্রেসের দাম কমছে।
আপনি নাকি সোয়ানের বালিশ ফ্রি দিচ্ছেন?
বালিশের পুরা রাজ্য বলে চলে, তো এখানে তো সব রাখা সম্ভব না, কিছু স্যাম্পল রাখলাম।
হুম হুম
একটা ম্যাট্রেসের সাথে দুইটা বালিশ ফ্রি থাকবে।
সোয়ানের ম্যাট্রেস কিনলে সোয়ানের বালিশই ফ্রি।
সোয়ানের সোয়ানের ম্যাট্রেসের সাথে সোয়ানের বালিশ।
ওয়াও, জোশ কিন্তু। দর্শক, আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন সোয়ানের ম্যাট্রেস কিনলে কিন্তু আপনারা পাচ্ছেন সোয়ানের বালিশ।
দেন ভাই প্যাকেটগুলো সেই লেভেলের প্যাকেট, আর মাল তো অবশ্যই ভালো। সোয়ান তো আমার দেখা থেকে অনেকে বিক্রি করে, এটা ভালো বিক্রি করে ভালো, কিন্তু অনেকে দেখা যায় সোয়ান ম্যাট্রেসটা বিক্রি করে, এখানে অফার দিয়ে পঞ্চাশ ষাট টাকা দামের বালিশ আছে না, ওই কম দামি।
হুম, আচ্ছা, হুম হুম
তবে সোয়ানের না, অন্য কোম্পানি যেটা চলে না অস্টিচ, ওই বালিশগুলো দেখা যায় দুইটা ফ্রি দিয়ে দেয়।
হুম হুম আচ্ছা,
তো আমি ভাবলাম যেহেতু সোয়ান আমরা বিক্রি করি, সোয়ান অবশ্যই দেবো। দেখেন প্রত্যেকটা ম্যাট্রেসে কিনলে দুইটা বালিশ ফ্রি।
ওকে দর্শক, বাইরে কিন্তু সোয়ানের অথেন্টিক একেবারে ডিলার, সো তারা নিজস্ব যেহেতু ডিলার, সোয়ানের ম্যাট্রেসের সঙ্গে কিন্তু সোয়ানের বালিশই ফ্রি দিচ্ছে। সো যারা নিতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন।
হ্যাঁ,
পাশাপাশি আমি একটু দেখাই, সোয়ানের ম্যাট্রেস ছাড়াও তাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ সোফার ফোম ফোম কাভারগুলো আছে। আমি একটু এই পাশে দেখাই, অন্যান্য যে ম্যাট্রেস সবই মূলত এখানে আছে। আর এটা যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম। সো যারা এখান থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ঢাকা ভিআইপি বেডিং এ চলে আসবেন। আর রাসেল ভাই তো আছে। তো রাসেল ভাই, কোনটাতে শুরু করবেন?
শুরুতে আমাদের ঠিকানাটা অবশ্যই আগে জানা দরকার। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আচ্ছা, হুম
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা আমরা বলে দিলাম। আর আমরা হচ্ছি বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ডিলার বললে চলে, বাংলাদেশের সোয়ানের সবচেয়ে বড় ডিলার আমরা।
ওকে, হুম হুম
আর আমার ডিলারের কাছ থেকে মাল কিনলে অনেকটা সুবিধা আছে।
ওকে, অবশ্যই
যেমন সোয়ান মাল ডিলার ছাড়াও পাবেন, ডিলারও পাইবেন, কিন্তু ডিলার যে মালগুলো আসে প্রত্যেকটা মাল একদম ফ্রেশ আসে না, একটু স্পট কোনো সমস্যা ওইগুলো হয়তো আপনার ডিলার ছাড়া ডেলিভারি করে, কিন্তু ডিলারে দেখা যায় প্রত্যেকটা মাল একদম নিখুঁতভাবে দিতে হয়।
সেটাই।
আর ডিলার ছাড়া নেয় যারা, ওদের মাল একটু এদিক সেদিক সমস্যা হতে পারে।
হুম হুম
কিন্তু আমি শুধু আমি যে ডিলার আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে ওনাদের ডিলার থাকে।
আচ্ছা, হুম
আপনি যে কোনো ডিলারের কাছ থেকে মাল কিনেন, ডিলার ছাড়া অবশ্যই কিনবেন না, মালের কোয়ালিটি একটু সমস্যা থাকবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু ডিলার থেকে নিলে দামও কম পাওয়া যাবে।
হ্যাঁ, ডিলার নিলে ডিলারের দামটা কম, ইনটেক আসে যায়, নতুন ফ্রেশ।
হুম হুম
দেখেন আমাদের মাল, এই দেখেন অন্যান্যদের কাছে দুইটা তিনটা স্যাম্পল থাকবে, আমাদের এখানে হিউজ পরিমাণ সব সোয়ান।
এগুলো কিন্তু সবই ফ্রেশ একেবারে,
আর একটা হচ্ছে কি দেখেন, এখন ইদানিং সোয়ান বিক্রি করে, দেখেন সোয়ানের কিন্তু পাঁচটা ছয়টা কোয়ালিটি থাকে।
সবই কিন্তু সোয়ান, একেবারে সোয়ান এগুলা। হুম হুম হুম
এখন কোনো এক কাস্টমার সোয়ানের নর্মালটা নিল, নিয়ে কয়েকদিন পর নষ্ট হয়ে গেল, এখন বললো কি সোয়ানটা খারাপ।
হুম
মূলত এই বিষয় না, সোয়ান এই দিকে আসেন একটু আমি দেখাই।
সোয়ান কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, সোয়ান একটা ব্র্যান্ড, সোয়ান সবার জন্য কোয়ালিটি করছে।
হুম
কিছু অসাধু দোকানদার আছে যেটা নিকৃষ্ট কোয়ালিটি, এটার বেশি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আর কি।
যেমন এটা অর্কিড, এটা আমি স্যাম্পল রাখছি কাস্টমারের বোঝানোর জন্য, এটা আমি কোনোদিনও কাস্টমারের সাজেস্ট করি না।
হুম হুম
এটা একবারে নর্মাল ফোম, এটা মাত্র ছয় হাজার টাকা।
কত টাকা দাম এটার? ছয় হাজার টাকা। আচ্ছা,
হুম, তো এইখানে যে কোয়ালিটি আছে এটা এখান থেকে যে কোনো একটা নিতে পারে।
হুম হুম
যেমন স্ট্যান্ডার্ড আছে, ডিলাক্স আছে, কমফোর্ট আছে, ফেল্ট হাই আছে।
কমফোর্ট আছে, ফেলটাই আছে।
এখন আসেন এইখানে একটা ম্যাট্রেস রাখছি, দেখেন এইখানে যে ম্যাট্রেসটা রাখছি আপনি, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
আচ্ছা, ম্যাট্রেস তো দেখাই যাচ্ছে না আপনার বালিশের জন্য, এই যে এটা, তাই তো? ওকে,
এই ম্যাট্রেসটা এই যে আপনি ধরছেন, এটা বাঁকা করবেন, ছাড়বেন, সাথে সাথে এসে পড়বে, কিচ্ছু হবে না।
হুম কিছুই হবে না। আচ্ছা,
তো ভাই সোয়ান অনেকে কিনে, আবার অনেকে ভাবে যে সোয়ানটা মনে হয় ডুপ্লিকেট। তো আসলে অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটা একটু আমি দেখাই। সোয়ান সবসময় অরিজিনাল আছে, ডুপ্লিকেট হওয়ার কোনো চিন্তা আপনার নাই।
ওকে, এই যে এখানে কিন্তু বারকোড আছে, এটা স্ক্যান করে নেওয়া যাবে।
হ্যাঁ, এখানে অবশ্যই এটা এ দেখেন, এটা হচ্ছে আপনার বাসায় নেওয়ার পরে দেখবে যে এটা কি অরিজিনাল কিনা। দেখেন এটা সোয়ানের হাঁসটা ঘুরতেছে, তারপরে আপনার ওনার কি বানায়, ফোম বানায়, Swan super star, Swan super comfort standard.
হুম
এই দেখেন ম্যাট্রেস, প্রত্যেকটা ম্যাট্রেস আছে, ওনারা শীতের জন্য কমফোর্টারও বানায়, মানে ওনাদের বালিশ আছে, প্রত্যেকটা জিনিস এই যে কমফোর্টার সব চেক করে নিতে পারবে,
আচ্ছা, কম্পিউটার মানে সবই আছে, বালিশও আছে। ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে বারকোড স্ক্যান করে এটা অরিজিনাল কিনা সেটা দেখে নিতে পারবেন,
নির্ভয়ে নিতে পারবে। সোয়ান ম্যাট্রেস কোনো সময় কফি হয় না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কিছুই হবে না। আর যেহেতু ডিলার থেকে নিচ্ছেন, এটা তো চিন্তা করার কোনো মানেই নাই যে নকল কিনা।
আর ডিলারে ডিলারে প্রত্যেকটা শোরুমে স্পেশাল কিছু থাকে, ডিলারটা আরও স্পেশাল বেশি।
হুম
তো আমাদের এখানে যা দেখতেছেন এই যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
হ্যাঁ, এটা আচ্ছা, স্ট্যান্ডার্ড ম্যাট্রেস না,
তো এটা ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশোর সাথে আমরা চাঁদ রাত পর্যন্ত শুধু দুইটা বালিশ ফ্রি দিতেছি, প্রত্যেকটা ম্যাট্রেসে দুইটা বালিশ ফ্রি চাঁদ রাত পর্যন্ত, এরপরে আর থাকবে না ঈদের পরে।
দুইটা বালিশ ফ্রি ঈদ পর্যন্ত, দুইটা বালিশ ফ্রি। ওকে, তার আচ্ছা, তারপর কি দেখবো ভাই?
তারপরে আপনি দেখবেন সোয়ানের যে কমফোর্ট একটা আছে, এটা খুবই আরামদায়ক, এটা একটু দেখাই। যাদের একটু নরমের দরকার তখন এটা নিতে পারে। এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট, এটা চাইলে ডাবল বাস করতে পারবে। এটা চাইলে আপনার এখানে ধরার পরে এই যে বাসায় নিয়ে দেখবে, যেহেতু এটা কমফোর্ট, এটাকে বাঁকা করতে পারবে।
আচ্ছা, একটু ভাঁজ করে দেখান আমাদের। আচ্ছা দর্শক, এটা কিন্তু এরকম করে বাঁকা করে উপরে ওঠা যাবে, কিছু হবে না।
এরপরে যদি কিন্তু লাফালাফি করে এটা কিচ্ছু হবে না। ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আগে কত ছিল?
আগে ছিল এটা তেরো হাজার টাকা, এখনও তেরো সবাই বিক্রি করে।
হুম,
তাই ভাবলাম ঈদ অফার একটু কমাই দিই, সাথে চাঁদ রাত পর্যন্ত দুইটা বালিশ ফ্রি থাকে,
দুইটা বালিশ কিন্তু ফ্রি পাবেন, এই সোয়ানের বালিশই দুটো ফ্রি পাবেন। অবশ্যই এসে রাসেল ভাইয়ের কাছে কিন্তু বালিশ নিয়ে যাবেন।
যেহেতু আমি সোয়ানের নিজস্ব ডিলার। হুম এরপরে আপনার এটার উপরে আরেকটা আছে যাদের মানে ডিলাক্স লাগবে আর কি, এটা ডিলাক্স, এটা একটু দেখাই।
ওকে, এরপরে কি দেখবো ভাই? আচ্ছা, ডিলাক্সটা আমরা দেখবো এখন।
তো ভাই এটা হচ্ছে সোয়ান ডিলাক্স। এই ম্যাট্রেসটা ভালো, যাদের একটু শক্ত লাগবে আর কি, যেমন এটা একেবারে নরমও না শক্ত না।
আচ্ছা, সোয়ান ডিলাক্স।
এটা আগেও ছিল আপনার তেরো হাজার টাকা, এটা এখন রাখতেছি দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকা, মানে আড়াই হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ, আড়াই হাজার টাকা কম, সাথে দুইটা বালিশ অবশ্যই ফ্রি থাকবে চাঁদ রাত পর্যন্ত।
আর ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মানে সব কিছুই ফ্রি।
ওকে, এরপরে কি দেখবো ভাই?
এরপরে সোয়ানের আপনার হাই কোয়ালিটি, যেটা সর্বোচ্চ ভালো, দেখেন এখানে যা দেখাইছি প্রত্যেকটা হাই কোয়ালিটি, শুধু অর্কিডটা বাদে।
আচ্ছা, সর্বোচ্চ। হুম হুম
অর্কিডটা অবশ্যই কোনো জাতে নেবেন না, যদি পানির দাম মধ্যে তাও নেবেন না। এরপরে সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেহেতু আমরা ডিলার সবই আমাদের কাছে রাখতে হয়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই।
ফেল্ট হাই না,
হ্যাঁ, এটা হলো সোয়ানের সবচেয়ে ভালো কোয়ালিটি।
সবচেয়ে ভালো কোয়ালিটি।
আবারও বলতেছি প্রত্যেকটা কোয়ালিটি ভালো, মানে যেটা নেবেন এটা পনেরো থেকে বিশ বছর প্রত্যেকটা গ্যারান্টি আছে।
ওকে, প্রতিটায় পনেরো থেকে বিশ বছর গ্যারান্টি।
যদি আরও বেশি গ্যারান্টি দরকার পড়ে আমি বেশি আরও দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে অর্থোপেডিক্স ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার পাঁচশো টাকা।
সো দর্শক, এটা কিন্তু ফেল্ট হাই আর এটা কিন্তু পিঙ্ক কালার। এছাড়া ভাই কি অন্য কোনো কালার অ্যাভেলেবল আছে?
এখানে হিউজ পরিমাণের কালার আছে, দেখেন যার যেটা ভালো লাগে, খয়েরি কালার, কালোর মধ্যে আছে, লালের মধ্যে আছে, আকাশি কালার বলে বা যে যেটা বলে আর কি, ওনাদের অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা
এই যে স্টেপের মধ্যে আছে, স্টেপের অনেকগুলো কালার আছে।
আচ্ছা, স্টেপের ভিতরে আছে।
তো সবচেয়ে ভালো ভাইরাল কালার আমার কাছে যেটা আর কি, এই একটা আছে, হুম, এটা অবশ্যই কাস্টমার নিতে পারে, কাপড় প্রত্যেকটা ভালো।
হুম, আচ্ছা, হুম হুম
তারপর এই যে একটা কালার হিউজ পরিমাণে, হুম দেখেন মানে দেখার মতো একটা কালার।
এই যে এটা, এই যে এটা, এটা তো এটা না, সুন্দর কিন্তু কালার।
তারপরে এই যে একটা দেখেন, এই যে এইটা, এটা ওনাদের ভাইরাল, মানে শুরু থেকে আছে এখনো আছে।
আচ্ছা, এটা সবচেয়ে ভাইরাল। আমি একটু দেখাই, এই যে এটা কিন্তু এটা
অনেক সময় দেখা যায় অনেকের খুব আরামদায়ক দরকার পড়ে, ফাইভ স্টার হোটেল ধরেন, হোটেলে এটা বাসায় নিলে এটা হোটেলের মতো হয়ে যাবে।
ফাইভ স্টার হোটেলের মতো।
এই যে একটা ম্যাট্রেস দেখেন, বিশাল আকারের সাইজ।
আচ্ছা, এই যে এটা না, আরে ভাই এটা যে মোটা
শুরুতে আমি নামটা বলে দিই, এটা হচ্ছে আপনার pocket spring mattress, আর এটা হচ্ছে বনেল স্প্রিন।
pocket spring. আর এটা আচ্ছা, কি কি সুবিধা?
এই দুইটার মধ্যে দুইটা সুবিধা, দুইটার নামই স্প্রিন।
হুম, ওকে,
আমি একটু নিচে ফালাই দেখাই, দেখেন এটা হচ্ছে বনেল স্প্রিন ম্যাট্রেস।
আচ্ছা, স্প্রিং করতেছে কিন্তু,
হ্যাঁ, এটা কিন্তু পাঞ্চ করে, দেখেন এটা যে এখানে আপনি পাড়া দিবেন এটা পাঞ্চ করবে।
পাঞ্চ করবে। আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা খুবই নরম টাইপ দেখেন।
ওকে, এটা কিন্তু সুন্দর, একেবারে নরম।
তো এটা হচ্ছে বনেল স্প্রিন, এটা দুইটা সুবিধা আছে।
কি কি সুবিধা?
একটা হচ্ছে এই পাশটা হলো নরম, যাদের একটু নরম লাগবে না ওই পাশটা ঘুরাই দিলে শক্তটা পাবে।
হুম হুম শক্ত, মানে এক পাশে নরম এক পাশে শক্ত।
একের ভিতরে দুই, মানে ওই পাশটা শক্ত এই পাশটা নরম।
আচ্ছা,
তো এটা ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে বিশ হাজার টাকা। এটার সাথে আপনার দুইটা বালিশ ফ্রি থাকবে অবশ্যই।
দুইটা কিন্তু বালিশ ফ্রি থাকবে সোয়ানের,
এটা ঈদ পর্যন্ত অফারটা। এরপরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ তো ফ্রি। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে pocket spring mat.
Pocket spring, এই যে এই ম্যাট্রেসটা কিন্তু পকেট স্প্রিং। দর্শক, এটা কিন্তু সোয়ানের একেবারে নরম যে ম্যাট্রেস সেটা দেখতে পাচ্ছেন। রাসেল ভাই কিন্তু এখানে দাঁড়িয়েছে, একেবারে কিন্তু দেবে যাচ্ছে। রাসেল ভাই একটু সরেন তো, এই যে দেখেন একেবারে কিন্তু উঠে গেল।
দেখেন পকেট স্প্রিং ম্যাট্রেসটা আসলে মূলত আপনি যখন এখানে পাড়া দেবেন এই জায়গাটাই কিন্তু ডাবছে।
হুম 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 অন্য কোথাও ডাবে নাই।
আর বনেল স্পিন যেটা, এটা যখন আপনি এখানে পাড়া দিবেন এই পুরাটা নিয়ে ডাববে।
হুম
তো এটা কিন্তু খুবই একটা আরামদায়ক, যাদের একেবারে নরম দরকার একটা নিতে পারে।
হুম হুম এই যে একেবারে দেবে গেছে, দশ ইঞ্চি।
দেখেন এটা দশ ইঞ্চি ম্যাট্রেস, দশ ইঞ্চি পাড়া দিলে কিন্তু নিচে জায়গা তিন ইঞ্চি হয়ে যায়।
হুম হুম আচ্ছা
তো এটা আপনার কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা কিন্তু অনেকটা ডিসকাউন্ট হবে।
আচ্ছা, কত?
এখন বর্তমান রেট হচ্ছে আপনার আটত্রিশ হাজার নয়শো টাকা।
দর্শক এই ম্যাট্রেসটাতে কিন্তু সাত হাজার টাকা ডিসকাউন্ট চলে এসেছে।
বর্তমানে বাজারে আপনার লোকাল কোম্পানির অনেক আছে, এই পকেট আছে কিন্তু ওইরকম না, আর নর্মাল ওইগুলো বত্রিশ হাজার টাকা বিক্রি করে।
হুম হুম বত্রিশ হাজার টাকা।
তো এটা একটু ব্র্যান্ড, এটা কোয়ালিটি সর্বোচ্চ ভালো, ফাইভ স্টার হোটেলে চলে সোয়ান, সোয়ান ছাড়া কোনো ফাইভ স্টার হোটেল চলবে না।
সেটাই।
আর এটা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ঈদ পর্যন্ত দুইটা অফার থাকবে, একটা কিনলে দুইটা ফ্রি, দুইটা বালিশ আমাদের সোয়ানের যে কোনো ম্যাট্রেস কিনবে ঈদের আগে ফ্রি।
সো দর্শক এই যে দেখতে পাচ্ছেন ম্যাট্রেস কিনলে কিন্তু বালিশ ফ্রি, আর এই ম্যাট্রেসটা কিন্তু একেবারে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলে এসেছে। আগে ছিল পঁয়তাল্লিশ হাজার, এখন হয়ে গেছে আটত্রিশ হাজার। সো রাসেল ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার দর্শকের উদ্দেশ্যে আমি বারবার একটা কথাই বলি, যেমন আপনারা যেখান দিয়ে কিনেন অবশ্যই ডিলারের কাছ থেকে মাল কিনবেন। ডিলারদের কাছে মালের কোয়ালিটি খুব স্পেশাল, ফিনিশিং সব কিছু মানসম্মত থাকে। আর যদি বাজেট কম থাকে অবশ্যই আপনার কিছুদিন পরে কিনবেন, হয়তো আজকে না হয় কিনেন, এক মাস পরে কিনেন, তারপর আপনার ব্র্যান্ডের দিকে যান, লোকাল কোনো সময় ভালো হয় না।
সো ডিলার থেকে সো দর্শক আমি একটু বলি, রাসেল ভাই কিন্তু ডিলার। সো এখানে যে মালগুলো আসে সেগুলো কিন্তু একবারে আপডেট মাল, পাশাপাশি তারা কিন্তু কম দামেও দিতে পারে অন্যদের চেয়ে।
হ্যাঁ অবশ্যই দামে কম দেই মানে ভালো, আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এই যে আজকে ঢুকছে কালকে ডেলিভারি দিতেছে। তো দর্শক আজকে এই পর্যন্তই, নতুন কিছু আনলে ইনশাল্লাহ আপনাদের সামনে আবার আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।